হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সজনে ডাটা দিয়ে নিরামিষ তরকারি। তো সজনে ডাটার নিরামিষ তরকারিটা রান্না করার জন্য এখানে আমি সজনে ডাটা, পটল, একটু বেগুন আর কয়েক টুকরো আলু নিয়েছি। সবগুলো আমি ধুয়ে বানিয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করে দিই, চলুন। তরকারিটা রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটু সবজিগুলো হালকা করে ভেজে নেব। প্রথমে পটলটা দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ সবজি করলে সবজিগুলো একটু ভেজে নিলে ভালো লাগে খেতে। বেশি ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেবো একটু। পটলটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এখন দিয়ে দেবো আলুগুলো। সবগুলো সবজি একইভাবে ভেজে নিচ্ছি আমি। সবগুলো সবজি আমার ভাজা হয়ে গেল। আর এখন এই তেলেই রান্নাটা করে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
পাঁচফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেল। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হালকা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষানোর পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে সবজিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়।
ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করার পরে এখন দেখছি কতটা সবজিটা সেদ্ধ হলো। মনে হয় সব সবজি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে। দুটো আলু ভেঙে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব একটু কসুরি মেথি। কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিচ্ছি। এই কসুরি মেথিটা দিলে দারুণ একটা সেন্ট আসে। আর আপনাদের হাতের সামনে যদি এই কসুরি মেথিটা না থাকে তাহলে একটু ধনে পাতা দিয়ে দেবেন, তাতেও ভালো লাগে খেতে। নিরামিষ সজনে ডাঁটার চর্চরী আমার হয়ে গেল। এখন নামিয়ে আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি সবজিটা। আর এই সবজিটা খেতে খুবই সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।